The Times of Feluda. চোখ খুলতেই যখন দেখলাম ফেলুদা চোখ ব্যায়াম করছে, তখন বুঝলাম সূর্য উঠতে এখনও অনেক দেরি আছে। অথচ এটা জানি যে ও অনেক রাত পর্যন্ত ল্যাম্প জ্বালিয়ে কাজও করেছে। একটা শব্দ শুনে বারান্দার দিকের জানালাটার দিকে চাইতেই দেখি লালমোহনবাবুও এরই মধ্যে উঠে পড়ে তার টুথব্রাশে প্রিয় লাল সাদা ডোরা কাটা সিগন্যাল টুথপেস্টটি লাগাচ্ছেন। বুঝলাম আমাদের দুজনের মনের অবস্থা একই। ফেলুদা ব্যায়াম শেষ করেই বলল, চা খেয়েই বেরিয়ে পড়বো বুঝলি। কেন, কোথাও যাবার আছে বুঝি? মাথাটা পরিষ্কার করা দরকার আছে। বিশালত্বের সামনে পড়লে সেটা সবসময় হয়। ভোরের সমুদ্রের দিকে চাইলেই একটা টনিকের কাজ দেয়। বেরোবার আগে শ্যামলাল বারিকের ঘরে গিয়ে ফেলুদা বলল, শুনুন, কয়েকটা ব্যাপার আছে। নেপালে একটা কল বুক করতে হবে, এই নিন নম্বর। আর মহাপাত্রের কাছ থেকেও কোনো মেসেজ এলে রেখে দেবেন। আর হ্যাঁ, এখানে খুব ভালো অ্যালোপ্যাথিক ডাক্তার কি আছে বলতে পারেন? কটা চাই? আপনি কি ভাবছেন আজ পাড়াগায়ে এসে পড়েছেন নাকি? আরে না না, পুরো হাবলা হলে চলবে না কিন্তু, ইয়াং চৌকস ডাক্তার চাই। আচ্ছা বেশ তো, ডাক্তার সেনাপতি আছেন তো? গ্র্যান্ড রোডে উৎকল কেমিস্ট্রি চেম্বার আছে, সকালে 10টার পর গেলেই দেখা পাবেন। আমরা বেরিয়ে পড়লাম। সমুদ্রের ধারে স্নানের লোক এখনও কেউ আসেননি, শুধু নুলিয়া ছাড়া আর কোনো মানুষ দেখা যাচ্ছে না। পূবের আকাশ ফিকে লাল ছাই রঙের মেঘের টুকরোগুলোর নিচের দিকটা গোলাপি হয়ে আসছে। সমুদ্র কালচে নীল, শুধু তীরে এসে ভাঙা ঢেউয়ের মাথাগুলো সাদা। প্রথম দিন এসে যে তিনটে নুলিয়া ছেলেকে তীরে বসে খেলতে দেখেছিলাম, কাঁকড়ার সম্বন্ধে তাদের ভীষণ কৌতূহল। ওই কাঁকড়াই হলো লালমোহনবাবুর মধ্যে পুরীর সমুদ্রতটের একমাত্র মাইনাস পয়েন্ট। কি নাম রে তোদের? তিনটে নুলিয়া ছেলের একটা মাথায় পাগড়ির মতো করে বাঁধা লাল কাপড়। সে ফেলুদার প্রশ্নে দাঁত বার করে হেসে বলল, হি রামাই বাবু। আমরা এগিয়ে চললাম। লালমোহনবাবুর কবিত্ব ভাব জেগে উঠেছে। বললেন, এই উন্মুক্ত উদার পরিবেশে রক্তপাত ভাবা যায় না মশাই। হুম, ব্লান্ট ইনস্ট্রুমেন্ট, অন্যমনস্কভাবে বলল ফেলুদা। আমি জানি অস্ত্র দিয়ে খুনটা সাধারণত তিন রকমের হয়। এক হলো আগ্নেয় অস্ত্র দিয়ে, যেমন রিভলভার বা পিস্তল। 2 নম্বর হলো শার্প ইনস্ট্রুমেন্ট, যেমন ছোড়া, ছুরি, চাকু ইত্যাদি। 3 হলো ব্লান্ট ইনস্ট্রুমেন্ট বা ভোতা হাতিয়ার, যেমন ডান্ডা জাতীয় কিছু।
বেশ বুঝতে পারলাম ফেলুদা কাল রাত্রে ওর মাথার বাড়ি লাগার কথাটা ভাবছে। সত্যি ভাবলে রক্ত জল হয়ে যায়। ভাগ্যে আঘাতটা মোক্ষম হয়নি। ফুটপ্রিন্টস, ফেলুদা বলে উঠল। একটু এগিয়ে গিয়েই দেখতে পেলাম টাটকা পায়ের ছাপ, জুতো আর সেই সঙ্গে আছে বাঁ হাতে ধরা লাঠি। বিলাসবাবু খুব আলি রাইজের বলে মনে হচ্ছে, এই মন্তব্য করলেন লালমোহনবাবু। বিলাসবাবু বিলাসবাবুই বলে মনে হচ্ছে কি? দেখুন তো ভালো করে, দূরে সামনের দিকে দেখিয়ে বলল ফেলুদা। এত দূর থেকেও বুঝতে পারলাম যিনি বালিতে দাগ ফেলতে ফেলতে এগিয়ে চলেছেন তিনি মোটেই বিলাসবাবু নন। তাই তো, বললেন লালমোহনবাবু, ইনি তো দেখছি আমাদের সেনসেশনাল সেন সাহেব। ঠিক ধরেছেন, দুর্গাগতি সেন। কিন্তু তাহলে গেটে বাত। আরে মশাই, সেখানেই তো ভেলকি। লক্ষণ ভট্টাচার্যের ঔষধের গুণ বোধ হয়। মনে ধাঁধাটা ভাব নিয়ে আবার হাঁটা শুরু করলাম। রহস্যের পর রহস্য যেন ঢেউয়ের পর ঢেউ। বাঁয়ে রেলওয়ে হোটেল দেখা যাচ্ছে, ডাইনে গোটা পাঁচেক নুলিয়া আর সুইমিং ট্রাঙ্কস পরা তিনজন সাহেব। তার মধ্যে একজন ফেলুদার দিকে হাত তুললেন, আরে গুড মর্নিং। আন্দাজে বুঝলাম ইনি কালকের সেই পুলিশকে ফোন করা আমেরিকান। আমরা এগিয়ে গেলাম। ওই যে হিঙ্গরানিও আসছেন কাঁধে তোয়ালে। ভারী অপ্রসন্ন মনে হচ্ছে ভদ্রলোককে, আমাদের দিকে দেখলেই না। আমাদের মন কেন জানি না বলছে ফেলুদা সাগরিকার দিকেই যাচ্ছে, কারণ ও সমুদ্রের ধারের বালি ছেড়ে বাঁয়ে চড়াতেই উঠতে শুরু করেছে। সূর্যের আধখানা কিন্তু এর মধ্যেই উঠে বসে আছে। ফেলুদার মাথা বিশালত্বের সামনে পড়ে পরিষ্কার হয়েছে কি? আরে মশাই, প্রাতঃপ্রণাম। গণৎকার মশাই এগিয়ে এসেছেন বালির ওপর দিয়ে লুঙ্গিটা খাটো করে পড়া, কাঁধে তোয়ালে, হাতে নিমের দাঁতন। কাল কোথায় ছিলেন মশাই? ফেলুদা জিজ্ঞেস করল। কখন বলুন তো? সন্ধ্যাবেলা আপনার খোঁজ করেছিলাম। ওহো, কাল গেছিলাম কীর্তন শুনতে, মঙ্গলঘাট রোডে একটা কীর্তনের দল আছে, মাঝে মাঝেই যাই ওখানে। কখন গিয়েছিলেন বলুন তো? আমার তো 6টার আগে ছুটি নেই, তারপরেই গেছিলাম। আপনি তো বাড়ির বাসিন্দা, তাই ভাবছিলাম চুরির ব্যাপারে যদি কোনো আলোকপাত করতে পারেন। আপনার ঘর থেকে পশ্চিমের গলিটা তো দেখা যায়। হ্যাঁ হ্যাঁ, তা তো দেখা যায়, তবে পশ্চিমের গলিতে যা দেখেছি তাতে তো খুব অবাক হইনি, বললেন লক্ষণ ভট্টাচার্য। নিশীথবাবুকে দেখলাম তল্পি তল্পা গুটিয়ে বেরোতে, তা উনি যে কলকাতায় যাবেন সেটা তো কদিন থেকেই ঠিক ছিল। তাই বুঝি? হ্যাঁ, ওর মায়ের তো এখন তখন অবস্থা, টেলিগ্রাম এসেছিল কদিন আগেই। বটে, আপনি দেখেছিলেন সেই টেলিগ্রাম? হ্যাঁ, শুধু আমি কেন, সেনমশাইও তো দেখেছিলেন। ফেলুদা অবাক, আশ্চর্য, সেনমশাই তো সে কথা বললেন না। সে আর কি বলবো বলুন, উনি মানুষটা কীরকম সেটা তো আপনারাও জানেন। দুর্ভোগ আছে আর কি, কপালে লেখন খণ্ডাই কার সাধ্যি বলুন।
আপনি মশাই মিস্টার সেনেরও ভাগ্য গণনা করেছেন নাকি? ব্যস্ত হয়ে জিজ্ঞেস করল লালমোহনবাবু। তল্লাটে কার করিনি, কিন্তু করলে কি হবে, সবাইকে তো আর সব কথা বলা যায় না। অবিশ্বাস্য ব্যারাম ট্যারামের লক্ষণ দেখলে বলি, তাই বলে আপনি খুন করবেন, আপনার জেল হবে, ফাঁসি হবে, অপঘাতে মৃত্যু আছে, এসব কি বলা যায়? তাহলে আর কেউ আসবে মশাই? আসলে লোক ভালোটাই শুনতে চায়, তাই অনেক হিসেব করে ঢেকে ঢুকে জানাতে হয়, বুঝলেন? লক্ষণ ভট্টাচার্য বিদায় জানিয়ে সমুদ্রের দিকে চলে গেলেন। আমরা এগিয়ে চললাম সাগরিকার দিকে। কেন জানি আজ সকালে রোদ পড়ে বাড়িটাকে সত্যই সুন্দর দেখাচ্ছে। হত্যাপুরী, বললেন লালমোহনবাবু। সে কি মশাই? প্রতিবাদের সুরে বলল ফেলুদা। হত্যা কোথায় হলো যে হত্যাপুরী বলছেন, বরং চুরিপুরি বলতে পারেন। নট সাগরিকা, বললেন লালমোহনবাবু। আমি এই দিকের বাড়িটার কথা বলছি। সাগরিকা থেকে আন্দাজ 30 গজ এইদিকে বালিতে বসে যাওয়া এই বাড়িটার কথা আগেই বলেছি। লালমোহনবাবু খুব ভুল বলেননি। এমনিতেই পোড়া নোনা ধরা বাড়ি দেখলে যেন গা ছমছম করে, এটার আবার তলার দিকের হাত পাঁচেক বালিতে বসে যাওয়াতে আরও কাছাকাছি অন্য কোনো বাড়ি না থাকতে সত্যি ভুতুড়ে বলে মনে হয়। দিনের বেলাতেই এইরকম মনে হয়, জানি রাত্রেবেলায় কেমন লাগবে। অন্যান্য দিন বাড়িতে পাশ কাটিয়ে চলে যাই, কিন্তু আজ একটু লোভ হলো দেখার। সেই লোভ বোধহয় ফেলুদা সামালতে পারল না। ফটকের থামগুলো এখনো রয়েছে, তার একটার গায়ে কালশিটে মেরে যাওয়া শ্বেত পাথরের ফলকে লেখা আছে ভুজঙ্গ নিবাস। বালি আর এক হাত উঠলেই ফলকটা ঢাকা পড়ে যাবে। ফটক পেরিয়ে বোধহয় এককালে একটা ছোট্ট বাগান ছিল, তারপরেই সিঁড়ি উঠে গিয়ে বারান্দা। সিঁড়ির শুধু ওপরে দুটো ধাপ বেরিয়ে আছে, বাকিগুলো বালির নিচে। বারান্দার রেলিং ক্ষয়ে গেছে, ছাদ যে কেন ধসে পড়েনি জানি না। বারান্দার পরে যে ঘর, সেটা নিশ্চয়ই বৈঠকখানা ছিল। একেবারে পরিত্যক্ত বলে মনে তো হচ্ছে না, ফেলুদা মন্তব্য করল। করার কারণটা স্পষ্ট, লোকের যাতায়াত আছে, সেটা বারান্দার বালির ওপর পায়ের ছাপ থেকে বোঝা যাচ্ছে। আর এই দেশলাইয়ের কাঠি, ফেলুদা দেখো, একটা নয় তিন তিনটে। সিঁড়ি উঠেই বারান্দার বাঁ দিকের থামটার পাশেই। সমুদ্রের হাওয়ায় সিগারেট ধরাতে গেলে কাঠি খরচা একটু বেশি হবেই বই কি। আমরা ফটকের মধ্যে ঢুকলাম। সাংঘাতিক কৌতূহল হচ্ছে বাড়িটার ভেতরে ঢোকার। দরজা নিশ্চয়ই খোলা যায়, কারণ দমকা বাতাসে সেটা খটখট করে নড়ছে। একেবারে যে খুলছে না সেটা ঘরের মেঝেতে জমে থাকা বালির বাঁধা পাওয়ার জন্য। পায়ের ছাপগুলো ফেলুদা খুব মন দিয়ে দেখল, প্রায় দেখা যায় না বললেই চলে, কারণ ক্রমাগত হাওয়ার সঙ্গে বালি এসে তার ওপর জমা হচ্ছে, কিন্তু জুতোর ছাপ তাতে সন্দেহ নেই।
এছাড়াও আর একটা জিনিস আছে, সেটা পা দিয়ে খানিকটা বালি সরাতেই বেরিয়ে পড়ল। আমার মনে হলো পানের পিক, যদিও লালমোহনবাবুর মধ্যে নিঃসন্দেহে ব্লাড। লালমোহনবাবু একবার মৃদুস্বরে ব্রেকফাস্ট কথাটা বলতে গিয়ে বুঝলাম ওর আর এগোতে সাহস হচ্ছে না। আমারও বুক ঢিপ ঢিপ করছে, কিন্তু ফেলুদা নির্বিকার। তাহলে হত্যাপুরীতে একবার প্রবেশ করাই যায়, তাই না? এটা জানাই ছিল। এত দূর এসে যে পায়ের ছাপ টাপ দেখে ফেলুদা চট করে পিছিয়ে যাবে তা আমি জানতাম। ক্যাঁচো শব্দে দরজাটার দুটো পাল্লা খুলে গেল ফেলুদার দু হাতের চাপে। বাদুড়ের গন্ধ বাইরে যে ভেতরের কিছুই দেখা যাচ্ছে না, কারণ ভেতরের জানালা থেকে থাকলেও নিশ্চয়ই বন্ধ, আর দরজা দিয়ে যে আলো ঢুকবে তার পথ আপাতত আমরাই বন্ধ করে রেখেছি। ফেলুদা চৌকাঠ পেরোলো। আমি জানি খুটখুটে রাত্রি হলেও দ্বিধা করতো না, তফাত হতো এই যে ওর সঙ্গে তখন হয়তো ওর কোল্ট রিভলভারটা থাকতো। আসুন ভেতরে। আমি ঢুকে গেছি, কিন্তু লালমোহনবাবু এখনো চৌকাঠের বাইরে। All clear? আরে অল ক্লিয়ার কি? অস্বাভাবিক চরম গলায় জিজ্ঞেস করলো ভদ্রলোক। ক্লিয়ার তো বটেই, আরও ক্লিয়ার তো হবে ক্রমে ক্রমে। এসে দেখুনই না কি আছে ঘরের ভেতরে। আমি অবিশ্বাস্য এর মধ্যেই দেখে নিয়েছি। প্রথমেই চোখে পড়েছে একটা টিনের ট্রাঙ্ক আর শতরঞ্জিতে মোড়া একটা বেডিং। ঘরের এক পাশে দেয়ালের সামনে যেমন তেমন করে ফেলে রাখা হয়েছে সে দুটো। পুলিশের পণ্ডশ্রম, বলল ফেলুদা। নিশ্চিতবাবু যাননি। তবে কোথায় গেলেন ভদ্রলোক? লালমোহনবাবু অবাক হয়ে জিজ্ঞেস করলেন। ফেলুদা কথাটা গ্রাহ্য করল না। Very interesting. ঘরের এক কোণে স্তূপ করে রাখা হয়েছে সরু আর লম্বা করে কাটা কাঠ, আর পাশেই ফিতেই মোড়া দিস্তা দিস্তা ফিকে হলদে রঙের সস্তা কাগজ। বলুন দেখি এ থেকে কি বোঝা যায়? ফেলুদা জিজ্ঞেস করল। ও তো পুঁথির কাঠ বলে মনে হচ্ছে, আর ওই ইয়ে মানে। লালমোহনবাবু এত সময় নিচ্ছেন কেন জানি না। আমি বললাম, মনে হচ্ছে নিশীথবাবু একেবারে ব্যবসা খুলে বসেছিলেন ডামি পুঁথি তৈরি করার। সাইজ মাফিক কাগজ কেটে দুদিকে কাঠ চাপা দিয়ে শালুতে মুড়ে দিলে বাইরে থেকে ঠিক পুঁথি। এক্স্যাক্টলি, বলল ফেলুদা। আমার বিশ্বাস সেনমশাইয়ের সব পুঁথিগুলো বার করে খুলে দেখা যাবে আর অনেকগুলোই কেবল সাদা কাগজ। আসলগুলো পাচার হয়ে গেছে হিঙ্গরানি সম্প্রদায়ের লোকদের কাছে। ও হো হো, সাপ সাপ! লালমোহনবাবু চেঁচিয়ে উঠলেন। সেদিন একটা কাগজের ফালি দেখেছিলাম সাগরিকার গলিতে, সে তাহলে এই কাগজ? নিঃসন্দেহে তাই, বলল ফেলুদা।
এরপরে যা ঘটেছিল তা লিখতে আমার হাত না কাঁপলেও বুক কাঁপছে। বৈঠকখানায় ঢুকেই ডাইনে বাইনে মুখোমুখি দুটো দরজা রয়েছে, পাশের দুটো ঘরে যাবার জন্য। লালমোহনবাবু ডান দিকের দরজাটার সামনে দাঁড়িয়েছিলেন। আমরা সামনের দরজা খুলে ঢোকাতে সেটা দিয়ে শোঁ শোঁ শব্দে সমুদ্রের বাতাস ঢুকছিল। একটা দমকা হাওয়ার ফলে হঠাৎ ডাইনে দরজা প্রচণ্ড শব্দে খুলে গেল। লালমোহনবাবু চমকে উঠে খোলা দরজাটার দিকে চাইলেন, আর চাইতেই তার চোখ কপালে উঠে গেল। ভদ্রলোক পড়েই যেতেন যদি না ফেলুদা এক লাফে গিয়ে ওকে জাপটে ধরত। এগিয়ে গিয়ে দেখি একটা লোক চোখ উল্টে পড়ে আছে পাশের ঘরের মেঝেতে, মাথা থেকে বেরোচ্ছে রক্তচাপ বেঁধে আছে মেঝের ওপর। লোকটাকে চিনতে কোনোই অসুবিধা হলো না, ইনি দুর্গাগতি সেনের সেক্রেটারি নিশীথ বোস। ফেলুদার আর ব্রেকফাস্ট খাওয়া হলো না। রেলওয়ে হোটেলে থেকে টেলিফোনে পুলিশ খবর দিয়ে আমরা আমাদের হোটেলে চলে এলাম। ফেলুদা বলল যে ওর দু একটা কাজ আছে, বিশেষ করে নুলিয়া বস্তিতে একবার যাওয়া দরকার, কাজেই ও একটু পরে ফিরবে। লাশ ছোঁয়াছুঁয়ি না করেও বলল যে বোঝাই যাচ্ছে লোকটাকে মারা হয়েছে একটা ব্লান্ট ইনস্ট্রুমেন্ট দিয়ে, যদিও সে ধরনের কোনো হাতিয়ার কাছাকাছির মধ্যে পেলাম না। লালমোহনবাবু না জেনে মোক্ষম নাম দিয়েছিলেন বাড়িটার, এটি স্বীকার করতেই হবে। যদিও পরে বলেছিলেন যে পুরী কথাটা বাড়ি অর্থে ব্যবহার করেননি, উনি মিন করেছিলেন পুরী শহরটাকেই। 3 দিনের মধ্যেই দুটো খুন, হত্যাপুরী ছাড়া আর কি। একটা সুখবর দিয়ে রাখি, দুর্গাগতিবাবুর সঙ্গে তার ছেলের মিটমাট হয়ে গেছে, অন্তত দেখে তাই মনে হয়। আমরা যখন ভুজঙ্গ নিবাস থেকে বেরোচ্ছি তখন সাগরিকার দিকে চোখ পড়তে দেখি ছাতে দুজন লোক, বাপ আর ছেলেই। শুধু তাই নয়, ছেলে আমাদের দিকে হাত নাড়লেন, কাজেই বুঝলাম খোশ মেজাজে আছেন। এটাও আমার কাছে কম রহস্য নয়। ফেলুদা যখন ঘরে এসে ঢুকলো তখন 10:45। আমার মনে পড়ে গেল নেপালে টেলিফোনের কথাটা। বললাম, কলটা পেয়েছিলে? এই তো কথা বলেই আসছি। কলটা কি কাঠমান্ডু থেকে করেছিল? হুম, পাঠান, কাঠমান্ডু থেকেই কাছেই বাগমতী নদী পেরিয়ে একটা পুরনো শহর। লালমোহনবাবু বললেন, যাই বলুন, লাশের কাছে ভূত কিছুই না। এখনও ভাবলে শিভারিং হচ্ছে। সব শিভারিং কি খরচ করে ফেললেন নাকি রাতের জন্য কিছু রাখবেন মশাই? রাত্রিরে? অবাক হয়ে বললেন ভদ্রলোক। আমরা দুজনেই ফেলুদার দিকে চাইলাম। ও একটা অমলেটের আধখানা মুখে পুরে দিয়ে বলল, এক পায়ে না হলেও তো খাড়া থাকতে হবে আজ রাত্রিরে। লালমোহনবাবু জিজ্ঞেস করলেন, কোথায়? দেখতেই পাবেন। কারণটা কি বলুন তো? জানতেই পাবেন। লালমোহনবাবু চুপসে গেলেন। অবিশ্বাস্য, এটা ওর কাছে নতুন কিছু না। সেনাপতি কিন্তু দিব্যি স্মার্ট ডাক্তার, বললেন ফেলুদা। তুমি এর মধ্যে ডিসপেন্সারি ঘুরে এলে? ভদ্রলোক দুর্গা সেনের ট্রিটমেন্ট করছেন সেটা জানলাম। এপ্রিলে আমেরিকা ঘুরে এসেছেন, ওষুধটা ওরই আনা। ডায়াপিট কি? নামটা মনে ছিল তাই জিজ্ঞেস করলাম।
তোর প্রশ্ন শুনে বুঝতে পারছি ওষুধটা আর তোর কাজে লাগবে না। থানা থেকে ফোন এলো 11:45। ডাক্তারের রিপোর্ট বলছে নিশীথবাবু খুন হয়েছেন গতকাল সন্ধ্যে 6টা থেকে রাত 8টার মধ্যে। আর তাকে মারা হয়েছে কোনো ব্লান্ট ইনস্ট্রুমেন্ট দিয়ে। হাতিয়ার খুঁজে পাওয়া যায়নি। ভুজঙ্গ নিবাসের বাইরে গেটের ধারেই মনে হয় খুনটা হয়েছে। তারপর মৃতদেহ টেনে নিয়ে ওই ঘরে ফেলে দেওয়া হয়, কারণ বারান্দার বালির নিচে রক্তের দাগ পাওয়া গেছে। আমি একটা জিনিস আন্দাজ করেছি, যদিও ফেলুদাকে এ বিষয়ে কিছু বলিনি এখনও। যে লোক নিশীথবাবুকে খুন করেছিল সে লোকই ফেলুদার মাথায় বাড়ি মেরেছে, আর একই অস্ত্র দিয়ে, তাই ফেলুদার মাথায় রক্ত লেগেছিল। 12:30 নাগাদ ভাবছি লাঞ্চটা সেরে নেওয়াই যায় কি না, কারণ লালমোহনবাবু কিছুক্ষণ থেকেই বলেছেন রান্নাঘর থেকে টেরিফিক পেঁয়াজ রসুনের গন্ধ পাচ্ছেন। এমন সময় বিলাস মজুমদার এসে হাজির। ঘরে ঢুকে ভদ্রলোক প্রশ্ন করলেন, কি মশাই যাবেন নাকি? কোথায়? ফেলুদা বিছানায় কাত হয়ে শুয়ে কুনুইয়ের ওপর ভর দিয়ে ওর খাতায় কি যেন লিখছিল। ট্যুরিস্ট ডিপার্টমেন্টের এয়ার কন্ডিশন লিমুজিন, কজনের জায়গা মাত্র দুজন যাচ্ছি। আমি আর একজন আমেরিকান নাম স্টেটম্যান যাচ্ছি। ভাবতে পারেন এ ওয়াইল্ড লাইফ কেওনঝড়গড় যাচ্ছে। খুব মিশুকে, ভালো লাগতো আপনার। তা কখন বেরোচ্ছেন? এই তো লাঞ্চ করেই। না thank you, বলল ফেলুদা, আমার একটু কাজ আছে। বরং আপনি যদি থেকে যেতেন তো পুরীর ওয়াইল্ড লাইফের কিছুটা নমুনা দেখে যেতে পারতেন। নো নো thank you, হেসে বললেন বিলাসবাবু। ভদ্রলোক ঘর থেকে বেরোনোর মিনিট খানেকের মধ্যে একটা ভারী আমেরিকান গাড়ির শব্দ পেলাম। বুঝলাম গাড়িটা মুখ ঘুরিয়ে উত্তর দিকে চলে গেল। এখানেই শেষ করছি আজকের পর্বটি। আজকের পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না।